পুলিশের সঙ্গে কিন্তু পুলিশ কিন্তু তাদেরকে বোঝানোর চেষ্টা করছেন এবং পুলিশ কিন্তু তাদেরকে বোঝানোর চেষ্টা করছে যে সরে যাওয়ার জন্য কিন্তু বোঝানোর চেষ্টা করছে, কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন যে নির্বাচন কমিশনের সামনে যে সড়ক রয়েছে সে সড়কের সামনে বাংলাদেশ আমজনগণ পার্টির যে তাদের যে নিবন্ধন সনদ, সে সনদ ঝুলিয়ে রাখার প্রতিবাদ কিন্তু তারা নির্বাচন কমিশনের সামনে ব্যানার ফেস্টুন নিয়ে কিন্তু তারা এসে তারা বসেছেন এবং তাদের তারা কিন্তু ইতিমধ্যে সড়কে বসে পড়েছে, আমরা সেই দৃশ্য দেখতে পাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন যে মিছিল নিয়ে কিন্তু বাংলাদেশ আমজনগণ পার্টি তারা এসেছেন এবং তাদের সেই দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
সংগ্রামী সাথী ভাইরা, আমরা আমাদের
দর্শক আমরা দেখতে পাচ্ছি যে নির্বাচন কমিশনের সামনে যে সড়ক রয়েছে সেখানে কিন্তু পুলিশ কিন্তু তাদেরকে এই আটকে দিয়েছে এবং মিছিল আটকে দিয়েছেন এবং তারা এই সড়কের মাঝে কিন্তু অবস্থান নিয়েছেন এবং তাদের যে নিবন্ধন সনদ রয়েছে সেই সনদের দাবিতে কিন্তু তারা এই মিছিল নিয়ে তারা কিন্তু এসেছেন।
নেতাকর্মী যারা আছেন, আপনারা শান্তিপূর্ণভাবে অবস্থান গ্রহণ করুন। বাংলার মাটিতে বারবার অন্যায় হয়েছে, আমরা সে অন্যায়ের প্রতিবাদ করব। আপনারা আপনাদের জায়গা থেকে প্রত্যেকেই শান্তিপূর্ণভাবে অবস্থান করুন। আমাদের অধিকার আমরা আদায় করে ছাড়ব। আমরা সমস্ত নিয়ম রীতি মেনে সমস্ত কাগজপত্র জমা দেওয়ার পরেও এই ভারতের দালালিসি আমাদের কোনো সমাধান করে নাই। তুই বের হয়ে হবে না। আমরা এসেছি।
তুই চেয়ে দেখ, বাংলাদেশ আমজনগণ পার্টির বাংলাদেশের সারা বাংলাদেশের নেতা কর্মীরা তোর হাওয়াতে উপস্থিত। তোর আজকে আমাদের ডকুমেন্টে কবর দেব। তুই কি দেখতে চাস আর আমাদের সামনে? আমরা সমস্ত ডকুমেন্ট দেওয়ার পরেও কোন স্বার্থে তাদের ইশারায় আমাদের নিবন্ধন আটকে রাখা হয়েছে? তোকে জবাবদিহি করতে হবে। তুই এই দালাল থেকে বেরিয়ে আয়। দেখেছ, বাংলাদেশ আমজনগণ পার্টির নেতা কর্মীরা তাই এই ভবনের নিচে অবস্থান করছে। সকলে বসেন, সকলে শান্তিপূর্ণভাবে বসেন, এলোমেলো করবো না কেউ। প্রত্যেকে বসেন, প্রত্যেকে বসেন।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে আমজনগণ
বাংলাদেশ
যারা আমজনগণ পার্টির নেতা রয়েছেন তারা কিন্তু পুলিশের সঙ্গে কথা বলছেন।
আমরা সকলে বসি, বসে পড়েন, বসে পড়েন, বসে পড়েন। আমাদের আমাদের সমস্ত নিয়ম রীতি মানার পরও কিসের স্বার্থে আমাদের নিবন্ধন আটকে রাখা হয়েছে, সেই প্রতিবাদের জন্য, সেই অন্যায়ের প্রতিবাদের জন্য আমরা আজকে এখানে সমবেত হয়েছি। ভাই বন্ধুগণ, প্রত্যেকে যার যার জায়গা থেকে আপনারা অবস্থান করেন। আমরা মিডিয়ার উদ্দেশ্যে কথা বলবো। আমরা ইসি এই কার্যালয়ে আমরা অবস্থান নিয়েছি। আমরা জানতে চাই কেন আমাদেরকে এই অন্যায়ভাবে আমাদের নিবন্ধনকে আটকে রাখা হয়েছে। আমরা আমাদের জায়গা থেকে আজকে এই সমস্ত কর্তৃপক্ষ আমরা তাদের কাছে জানতে চাই। সম্মানিত ভাই বোনেরা, সম্মানিত ভাই বোনেরা, আপনারা কেউ কথা বলবেন না, শান্তিপূর্ণভাবে কথা শুনুন। আমাদের বাংলাদেশের নিয়ম অনুযায়ী ইসির অনুযায়ী একটি দল নিবন্ধন করার যা যা শর্ত রয়েছে আমরা সবকিছু দাবি ভর্তি করে ইসির কার্যালয়ে এসে জমা দিয়েছি। আপনারা কি সারা বাংলাদেশে থানা এবং জেলায় আপনারা কমিটি করেন নাই? আপনারা কি ডকুমেন্ট দেন নাই? ইসির কাছে আমাদের প্রশ্ন, কিসের স্বার্থে আমাদের নিবন্ধন আটকে রাখা হয়েছে? আমাদের তিন কোটি আমাদের তিন কোটি ভোটারকে নির্বাচন থেকে
নিবন্ধন দেয়নি, যার কারণে আমরা দুই হাজার ছাব্বিশ সালে নির্বাচনে অংশগ্রহণ করতে পারিনি। আজকে আমাদের এই নির্বাচন কমিশনারের অভিমুখে এই গণপদযাত্রা আমরা এসেছি। আমরা আজকে আমাদের নিবন্ধন বুঝে নিব, আমাদের গেজেট প্রকাশ করতে হবে এবং আমাদেরকে নিবন্ধন দিতে হবে, স্পষ্ট বার্তা। হ্যাঁ, আমরা প্রশাসন আমাদের সাথে কথা বলছে। আমরা আমরা এখানে এগারো জনের একটা প্রতিনিধি টিম নির্বাচন কমিশনের সাথে আমরা বসবো এবং আমাদের অধিকার আমরা বুঝে নিব। যতক্ষণ না পর্যন্ত আমাদেরকে নির্বাচন কমিশনার আমাদের দলের নিবন্ধন না দিবে ততক্ষণ পর্যন্ত আমাদের অবস্থান কর্মসূচি চলবে। ধন্যবাদ। আমরা সংগঠক যে কজন আছি সেই কজন আমরা সংগঠক যে কজন আছে
বাকিরা থাকবে কেন? এই বাকিরা থাকবে কেন? এই সংগঠকরা চলে যাবে। এটা বক্তব্য দিয়ে যান। ওরা ওরা চালাতে থাকো, ওরা চালাতে থাকো, ওরা চালাতে থাকো, ওরা কন্টিনিউ করো।
দর্শক দেখতে পাচ্ছেন যে আমজনগণ পার্টির নেতারা কিন্তু নির্বাচন কমিশনে যাচ্ছেন এবং
সবাই বসেন, সবাই বসেন, সবাই বসেন, সবাই বসেন, সবাইকে বসতে বলেন। কেউ এখানে বিশৃঙ্খলা করবেন না, সকলে বসেন। সকলে বসে যান, সকলে বসেন এখানে। আপনার কাজ সবাইকে কন্ট্রোল করা। মহানগর উত্তর, মহানগর দক্ষিণের নেতৃবৃন্দ যারা আছেন সকলে এই প্রোগ্রাম কন্টিনিউ করবেন।
ভাই আপনি পিছনে যান না।
আমরা একটি প্রশাসনের মাধ্যমে একটি প্রতিনিধি টিম আমরা নির্বাচন কমিশনের সাথে সাক্ষাতে যাচ্ছি। যতক্ষণ না যতক্ষণ না পর্যন্ত আমরা ফিরে আসছি আপনারা কেউ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের সাথে আপনারা বিবাদে জড়াবেন না, এটা আমাদের নির্দেশ। আপনারা শান্তিপূর্ণভাবে এখানে স্লোগান দিবেন, অবস্থান কর্মসূচি করবেন। আমরা সেখান থেকে কথা বলে ফিরে এসে গণমাধ্যম কর্মীদের সাথে আপনাদের সাথে আমরা পরবর্তী বার্তা দিব। আমাদের যদি যে দাবির জন্য আমরা এখানে এসেছি সেটি যদি পূর্ণ হয়ে যায় তাহলে আমরা আপনাদেরকে নিয়ে এখান থেকে শান্তিপূর্ণভাবে চলে যাব। আর যদি না দেয় নির্বাচন কমিশনারের দেয়ালের ইট খুলে দেব, একটা একটা ইট খুলে আমরা বাড়ি নিয়ে যাব, তাদের বাসা বাড়ির অফিসের গ্যাসের লাইন কেটে দেব, বিদ্যুতের লাইন কেটে দেব, দুর্বার আগুন জ্বালিয়ে দিব। আপনাদের কাছে উনিশশো একাত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেটি বলেছেন, আপনাদের কাছে যার কাছে যা কিছু আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়ুন। আজকে যদি নিবন্ধন না দেয়, আমার আমজনগণ পার্টিকে যদি তারা গণবিজ্ঞপ্তি জারির পরেও আমাদের এখানে সার্টিফিকেটটা ঝুলিয়ে রেখেছে, সেটি যদি প্রেরণ করা না হয়, তাহলে আপনাদের যার কাছে যা আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়ুন। আপনারা কেন্দ্রীয় নির্দেশনা মানবেন, সবাই এখানে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে বসে থাকবেন। যারা স্লোগান দেওয়ার দায়িত্বে আছেন তারা স্লোগান দিবেন। মহানগর উত্তর এবং দক্ষিণের দায়িত্বশীলরা এই প্রোগ্রাম কন্ট্রোল করবেন। আমরা আপনাদের কাছে ফিরে আসবো। ধন্যবাদ।